আজকে আমরা আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, আমরা এখানে যারা আছি, কমরেড নরেশ জমাতিয়া, কমরেড সুধন দাস এবং আমাদের তিনজন বিধায়ক কমরেড সুদীপ সরকার, রামু দাস এবং নয়ন সরকার, গন্ডাছড়াতে গত বারো তারিখ থেকে যে দুঃশাসনের শাসন চলছে, শাসক দলের নেতৃত্বে যে নৈরাজ্য সেখানে কায়েম হয়েছে, প্রশাসনের একটা অংশের যোগসাজশে মরসি পাট্টায়, আপনারা সকলেই জানেন, সেখানে একটা ঘটনায় একজন তরতাজা যুবক পরমেশ্বর রিয়াং, তার অকাল মৃত্যু হয়েছে।
আনন্দ মেলায়।
হ্যাঁ হ্যাঁ এবং এই ঘটনাকে কেন্দ্র করে বারো তারিখ এবং তেরো তারিখ দুদিন ধরে গন্ডাছড়া মহকুমাতে তাণ্ডবলীলা চলেছে।
আনন্দ মেলায়।
এতে শতাধিক পরিবারের জীবন জীবিকা সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। তাদের বসত বাড়ি, দোকান ঘর, গাড়ি, মোটরসাইকেল, অটো, আরও নানা ধরনের দামি দামি জিনিস যেগুলোর উপরে তাদের জীবিকা নির্বাহ তারা করতেন। বারো তারিখ সারা রাত তাণ্ডব চলেছে, তেরো তারিখেও তারপর অনেক বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এবং সেখানে দুটি সম্প্রদায়ের মানুষের মধ্যে যে সম্প্রীতি, সম্প্রীতির বাতাবরণ, এটা বিঘ্নিত হয়েছে, একটা অবিশ্বাসের আবহাওয়া বিরাজ করেছে। যাই হোক, সারা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছাকাছি গিয়ে পৌঁছতে না পারলেও দূর থেকে হলেও নানাভাবে এই ধরনের একটা দুর্ভাগ্যজনক ঘটনা যাতে আর প্রলম্বিত না হয়, সারা রাজ্যের মানুষের তাদের ইচ্ছায় বা সহযোগিতায় এবং অবশ্যই প্রশাসনের কোনো ভূমিকা নাই কথা বলবো না। ইনিশিয়ালি অবশ্যই তাদের ব্যর্থতার কারণে এটা হয়েছে, কিন্তু পরবর্তী সময়েতে তারা ভূমিকা নিয়েছেন, এটা আর বেশি দূর গড়ায়নি। কিন্তু শতাধিক পরিবার এই বৃষ্টি বাদলার দিনে শুধু সম্পত্তি নষ্ট হয়নি, তাদের বাড়িঘর ছেড়ে তাদের শরণার্থী জীবন সেখানে যাপন করতে হচ্ছে অত্যন্ত কষ্টের সাথে। তো বারো তারিখ ঘটনা স্বাভাবিকভাবেই এই রাজ্যের সমস্ত অংশের মানুষ দল মত নির্বিশেষে যারা সৌবুদ্ধ সম্পন্ন মানুষ, শান্তিকামী মানুষ, তারা চান যাতে তার পুনরাবৃত্তি না হয় এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তারা যাতে ক্ষতিপূরণ পান। যে মা এবং বাবার সন্তান খুইয়েছেন, তারা তাদের সন্তান খুইয়েছেন, সন্তান তো ফেরত পাবেন না, কিন্তু তারাও যাতে এই ছেলে এই মেয়ে ছেলেটাকে বড় করার জন্য বহু স্বপ্ন নিয়ে তৈরি করেছেন, তারাও যাতে মানবিক সেরকম মানবিকভাবে কম্পেনসেটেড হন, এটা চেয়েছেন। এই জাতীয় ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত মানুষ প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, বারো তেরো তারিখের ঘটনায় হয়তো বা প্রত্যক্ষভাবে যাদের বাড়ি পড়েছে তো নষ্ট হয়েছে, কিন্তু হয়নি, গত এক সপ্তাহের উপর ধরে সেখানে ব্যবসাপত্র সবটা বন্ধ, পরোক্ষভাবে তারাও ক্ষতিগ্রস্ত, ফসল ইত্যাদি চাষবাস করা যাচ্ছে না। তো সবাই আশা করেন রাজ্যের যারা সামাজিক ক্ষেত্রেতে, রাজনৈতিক ক্ষেত্রেতে বা কোনো এনজিও এই সময়তে তাদের পাশে গিয়ে দাঁড়ান। আমাদের রাজ্যে অতীতেও এরকম ঘটনা ঘটলে ঘটলে পরে তা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত মানুষ তারা রিলিফ মনে করেন, তারা তাদের পাশে মানুষ দাঁড়িয়েছেন মনে করেন, তারা সাহস পান।
আমরা ত্রিপুরা রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের লোকরা, বিশেষ করে আমাদের পার্টির তরফ থেকে স্থানীয়ভাবে প্রথম দিন থেকে আমরা এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। প্রশাসনের কাছে জনগণের বক্তব্য নিয়ে গেছি এবং আমাদের মতো করে সাধ্য অনুসারে যতটুকু রিলিফ দেওয়া যায়, পাশে দাঁড়ানো যায়, আমরা চেষ্টা করেছি। বাইরে থেকেও যাতে আমরা যাই, আমাদের সেখানকার মানুষ, আমাদের পার্টির সমর্থকরা বা অন্যরাও মনে করেছেন। কিন্তু আমরা যখন যেতে চেয়েছি, প্রশাসন বলেছে আমরা এখানে একটু এই যে ক্ষত হয়েছে মেরামত করি, তারপর আপনারা আসুন। বারো তারিখ যেদিন দুর্ঘটনা ঘটে, দুপুরে খবর পাই আমি। সেদিন আমি এতে ধলাই জেলাতে একটা এই মনোনয়নপত্র জমার জন্য আমি ছিলাম ইয়েতে, সালেমা এবং দুর্গাচৌমুহনী ব্লক। সেখানেও অন্য পরিস্থিতি জানেন, আমি ওই কথাটা এখানে আনছি না। কিন্তু ওই অবস্থাতেও আমি ডিএম এর সাথে বারবার কথা বলছিলাম যে আপনারা পরিস্থিতি মোকাবেলা করার জন্য তৈরি হন। এবং সেদিন রাত বারোটা একটা অবধি আমরা জেগে থেকে ডিজির সাথে কথা বলেছি, এসপির সাথে কথা বলেছি, আমাদের পলিট ব্যুরোর মাননীয় সদস্য কমরেড মানিক সরকার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন। অর্থাৎ আমাদের মোরাল সাপোর্ট, আমাদের একটা টেলিফোন মানে আমাদের একটা মোরাল সাপোর্ট যে আপনারা ব্যবস্থা নিন যাতে আর এটা বেশি দূর না গড়ায়। এবং তার প্রতিদিন আমরা খবর নিচ্ছি। তারপর গত আঠারো তারিখে ধলাইয়ের জেলা শাসক সাজু ওয়াহিদ, তার সাথে আমি কথা বলি যে মোটামুটি আপনারা একটা সামাল দিয়েছেন, যদিও ক্ষত তো এখনো শুকায়নি, আমি যেতে চাই আমাদের আরো দু একজন বিধায়ককে নিয়ে। এবং তাকে বলি কুড়ি তারিখে আমরা যাব। ডিএম সাহেব খুব বিনয়ের সাথে আমাকে বলেন, স্যার আর দুটা দিন পরে আসুন, এখন নতুন আইনে এক একশো সুচল্লিশ ধারা একশো তেষট্টি ধারা হয়েছে, একশো তেষট্টি ধারা চালু আছে, কাজেই এখন না আসলে ভালো। আমি সেদিনই বলে রেখেছিলাম ঠিক আছে, তাহলে বিশ তারিখ যাক, একুশ তারিখ যাক, আমি বাইশ তারিখ মানে আজকে সে তারিখ যেতে পারি একটা ওনাকে সেদিনই আমি হিন্টস দিই। যথারীতি গতকাল আমি তাকে ফোন করি সকাল এগারোটা নাগাদ, যে আমি তো আপনাকে বলেছিলাম আঠারো তারিখে, বাইশ তারিখ যাব, আপনিও বলেছিলেন এরকম দুদিন অপেক্ষা করার জন্য। আগামীকাল আমি যেতে চাই, যেতে পারবো কিনা? ডিএম ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ স্যার আসুন। মোটামুটিভাবে হয়েছে। যথারীতি আমার যে পজিশন আছে সেই পজিশন থেকে কোথাও মুভমেন্ট করতে গেলে পরে সিকিউরিটির জন্য বিধানসভার অধ্যক্ষ, সচিব থেকে শুরু করে চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর অফিস, ডিজির office, S P security, S P S B এবং জেলা এসপি, জেলা শাসক, স্থানীয় যে থানা এলাকা যাব সে থানার ওসি, সবার কাছে মেসেজ পাঠাতে হয় অ্যাজ পার প্রোটোকল। গতকাল বারোটা সাড়ে বারোটার মধ্যেই সর্বত্র জানিয়ে দেওয়া হয়েছে, কেননা ডিএমই বলেছেন আপনি আসতে পারেন, অসুবিধা নেই। তো আমরা এই টিম আমরা ঠিক করে আজকে সকাল সাড়ে সাত ঘটিকায় আমরা এখান থেকে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিই। আমার যথারীতি আমার দুটো এসকর্ট, তারাও রিপোর্ট করেছেন যাওয়ার জন্য। যখন বাড়ি থেকে যাত্রা শুরু করব, হঠাৎ একটা ফোন আসে আমার এসকর্টের কমান্ডারের কাছে। এসপি সিকিউরিটি নাকি বলছেন ডিএম এর পারমিশন ছাড়া যেন এখানে সিকিউরিটিরা যাতে না মুভ না করে। অর্থাৎ আমাকে কিছু বলছেন না, আমার এসকর্টকে বলছেন। আমি তো বললাম এটা মিসকমিউনিকেশন হতে পারে, ডিএম এর সাথে কথা বলেই তো প্রোগ্রাম করেছি। এবং ডিএম নিজে গতকাল রাত নটা নাগাদ আমাকে ফোন করে আবার তিনি জেনে নিয়েছেন, স্যার আপনি কোন পথ দিয়ে আসবেন, গন্ডাছড়া দিয়ে, এই আমবাসা দিয়ে আসবেন না অমরপুর দিয়ে আসবেন? আমি বললাম আমি আমবাসা হয়ে যাব। প্রথম জগবন্ধু পাড়াতে থামবো, সেখানে পরমেশ্বর রিয়াং তার বাবা মারা থাকেন, তাদের গিয়ে একটু সান্ত্বনা দেব, সেখান থেকে গন্ডাছড়া যাব। ডিএম তখন আমাকে অনুরোধ করেন, স্যার বেশিক্ষণ থাকবেন না, আপনি বারোটা সাড়ে বারোটার মধ্যে যাতে আপনার প্রোগ্রাম শেষ হয়। হ্যাঁ ঠিক আছে।
এবং আপনারাই আপনার প্রশাসনকে বলে দিন, সেখানে এসডিএম বা এসডিপিওকে, তারাই গাইড করুক। জেলা প্রশাসনের তরফ থেকে তারপর থেকে, অর্থাৎ আজকে এই সকাল অবধি যখন আমি এখান থেকে স্টার্ট করি, কোনো খবর নেই। এসপির তরফ থেকে কোনো খবর নেই, এসকর্ট যাবে না, যেহেতু এখান থেকে এসপি সিকিউরিটি না করে দিয়েছেন। তো আমি বললাম ঠিক আছে, তুমি না তুমি না যদি যাও, যেহেতু এসপির অর্ডারে তোমাকে যেতে হয়, আমরা যাব। আমরা রওনা হই এবং আমবাসা পৌঁছার আগে তারপরও আমি নিজে থেকেই তখনও এসপি ধলাই বা এসপি ধলাই জেলা শাসক থেকে কোনো ফোন আমার কাছে আসেনি, স্যার আপনি আসবেন না, নতুন সিচুয়েশন হয়েছে। আমি নিজেই ফোন করি জেলা শাসককে, কি হলো? জেলা শাসক দেখলাম একটু ইতস্তত, গতকাল কি কোনো নতুন ধরনের ঘটনা হয়েছে? না। আপনি কি নতুন কোনো অর্ডার করেছেন? না। তো কেন তাহলে আমার সিকিউরিটি এরা আসলো না, আগরতলা থেকে বারণ করলো? কেউ কি আগরতলা থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করেছে? না। উনি বলছেন তো আমি তো জানি না স্যার কি হয়েছে। স্যার পুলিশ হয়তো, পুলিশের পক্ষ থেকে হয়তো বা কিছু হতে পারে। আমি বললাম you are the collector, হ্যাঁ, এসপি বা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেতে তারা ভূমিকা রাখে, কিন্তু কোনো মহকুমাতে বা কোনো জেলাতে সেখানে সেকশন ওয়ান সিক্স থ্রি যেটা ওয়ান ফর্টি ফোর ছিল, বা যদি কারফিউ জারি করা হয়, এটা এসপি নিজে করে না, এটা করে D M. You are the custodian of the law and order. S P আপনাকে রিপোর্ট করবে, আপনি আপনি করলেন না, কিন্তু পুলিশ আমাকে না যেতে মানা করছে এখান থেকে। এটা কোন ধরনের রাজত্ব স্যার? বোঝা গেল উনি কোনো চাপে আছেন। তারপর আমাকে বলছেন স্যার আমি একটু কথা বলিনি। তো ডিএম কার সাথে কথা বলতে হবে স্যার? আমি এরপরে আবার ফোন করে বলছেন স্যার এসপিকে বলেছি স্যার আপনার সাথে কথা বলতে। অর্থাৎ তিনি সরাসরি স্বাভাবিক, কারণ ডিএম তিনি এই চক্রান্তের সাথে যুক্ত না, তিনি প্রেশারাইজড। এসপি সাহেব ফোন করলেন, স্যার আপনি ফিরে যান। কেন ফিরে যাব? কি কারণে? ওয়ান সিক্সটি থ্রি আছে। ওয়ান সিক্সটি থ্রি কি বলে? চারজনের বেশি অ্যাসেম্বল হতে পারবে না। ঠিক আছে, আমরা ছয়জন, আমরা স্প্লিট হয়ে যাব, আপনার আইন যদি না ভাঙে। আর আমরা তো এমন কোনো এলিমেন্ট নই সেখানে গিয়ে আগুন লাগিয়ে দেব, দাঙ্গা লাগিয়ে দেব। তারপরে বলছেন আমাকে, স্যার আপনাকে তাহলে অর্ডার আনতে হবে। কার থেকে অর্ডার আনবো আমি? আমি শুধু জনপ্রতিনিধি না, আমি বিধানসভার এলওপি হিসেবে দাবি করছি না, আমি সাধারণ নাগরিক হিসাবে এটা আমার ফান্ডামেন্টাল রাইট। আমি যদি সেখানে আনলফুল গ্যাদারিং না করি, আপনি একশো তেষট্টি ধারা যদি না ভাঙি, আপনি আমাকে আটকাতে পারেন না। এসপি সাহেবও কি করবেন? তিনি বলছেন স্যার আমাকে পাঁচটা মিনিট সময় দিন, আমি কথা বলি। তিনি কথা বলছেন, কে হতে পারে সেই যার সাথে কথা বলছেন? ত্রিপুরা রাজ্যের পলিটিক্যাল এক্সিকিউটিভ, আজকে যাই কর্তা ব্যক্তিরা সরকার চালাচ্ছেন, আর হলো তাদের ত্রিপুরাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য ত্রিপুরাজ্যের আরক্ষা প্রশাসনের সর্বোচ্চ আধিকারিক মানে Director General of Tripura Police, তারা আমাকে নাম বলেননি কার সাথে কথা বলছেন, কিন্তু বক্তব্য পরিষ্কার, ডিজি না ঢুকতে দেওয়া যাবে না। উইদাউট এসকর্ট আমি চলে গেলাম। আমরা গিয়ে দেখি দাঙ্গাবাড়ি, অর্থাৎ আমবাসা মহকুমা পেরিয়ে গন্ডাছড়া মহকুমা ঢোকার যে বর্ডার, এটাকে দাঙ্গাবাড়ি বলে জায়গাটার নাম, জগবন্ধু পাড়ার আগে বিশাল পুলিশ বাহিনী, Tripura police, C R P F, Tripura state rifles, একদম রাস্তা ব্লক করে বন্দুক উঁচিয়ে, লাঠি উঁচিয়ে, লোহার ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে।
লোহা লোহার ব্যারিকেড,
আমি বললাম, what happen? আমরা কি কোনো নিষিদ্ধ ব্যক্তিত্ব? আমরা কি কোনো নিষিদ্ধ সংগঠনের লোক না নিষিদ্ধ কোনো ব্যক্তি?
বলে, স্যার আমাদের নিষেধ আছে। হোয়াট নিষেধ? এরপরে একজন অফিসার গিয়ে দেখালেন আমাকে, একটা কাগজ দেখালাম one sixty three. One sixty three পড়ুন আপনি, আমি আপনি পড়ে শোনান। ওয়ান সিক্সটি থ্রিতে কি আপনার আমাকে আটকাতে পারেন? আপনি আমাকে আটকাতে পারেন না। আমাকে প্রহিবিট, আমাকে বলতে পারেন যে না আমি সেখানে গিয়ে একজন গ্যাদারিং করি, আমি করব না। এবং তাদেরকে আমি বললাম, ডিএমকেও বলেছি, এসপিকেও বলেছি, ঠিক আছে আপনাদের উপরে চাপ আছে বা এরকম কিছু আনটুয়ার্ডস হলে পরে আপনাদের উপরে চাপ পড়বে, আপনারা যাতে অসুবিধা না পড়েন আপনাদেরকে আমি সহযোগিতা করব। আমি গিয়ে শুধু ডাকবাংলা থেকে বসবো, আমরা আমাদের ডাকবাংলা থেকে বসে যদি কেউ আসে কথা বলবো, না আসলে কথা না বললে আমরা চলে আসবো। যেহেতু এই রাজ্য সরকার অপদার্থ, অপদার্থ রাজ্য সরকার, তার ডিজি এই যে পঞ্চায়েত নির্বাচনে এ রাজ্যের নাগরিকরা তার প্রার্থীপদ জমা দেওয়ার জন্য যিনি নিরাপত্তা দিতে পারেন না, তার পুলিশরা কাঠপুতুলের মতো দাঁড়িয়ে থাকে, প্রার্থীরা মার খায়। আজকে মনোনয়নপত্র উইথড্রল করার শেষ দিন, গত দু তিন দিন দিন দুপুরে রাত সারা রাত ধরে দলে দলে গিয়ে প্রার্থীদের উপরে হামলা করে, বাড়ি পোড়ায়, মারধর করে। এই সরকারের পুলিশ, এই ডিজির পুলিশ কোনো ভূমিকা নিতে পারে না। আর সেই পুলিশ সেই ডিজিকে দিয়ে অন্যায়ভাবে একটা স্বাধীন দেশের নাগরিকদের তার রাজ্যে এবং সেই রাজ্যের বিধানসভার যারা সদস্য, চার চারজন সদস্য একসাথে আমরা আমাদের পথ আটকায়। এ রাজ্যে আর কোনো গণতন্ত্র আছে? সংবিধান আছে? নাগরিকদের অধিকারও ভুলুণ্ঠিত এবং জনপ্রতিনিধিদের অধিকারও ভুলুণ্ঠিত। ত্রিপুরাজ্যের সরকার, ডাক্তার মানিক সাহা, তার প্রশাসন, তার ডিজি মনে করে আমরা যা ইচ্ছা করব এটাই আইন, আমরা যা বলবো সেটাই আইন।
একটা অরাজকতা, বর্বরতা, সংবিধানের উপর বলাৎকার, আমাদের নাগরিক অধিকার, মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ এইভাবে সেখানে ঘটছে। এবং দুর্ভাগ্যের, যদি তাই হয়, আমরা ল অ্যাবাইডিং সিটিজেন। আঠারো তারিখ ডিএমকে বলেছি, তিনি না যাওয়ার জন্য বলেছেন বিশ তারিখ, আমরা যাইনি। গতকাল ডিএম এর সাথে কথা বলেছি, ডিএম বলেছেন sir yes you are most welcome. আর যদি ডিএম বা সেই জেলার এসপির তরফ থেকে যদি এই প্রতিবন্ধকতা তৈরি করা হতো, তারাই আমাকে ফোন করে জানাতেন, স্যার আপনি ঠিক আছে, গতকাল কথা হয়েছে, আপনি আসবেন। তারা কিন্তু জানাননি। সমস্ত কনস্পিরেসি হয়েছে এখানে প্রশাসনের কর্তা ব্যক্তি কয়েকজন মিলে। এ রাজ্যে গণতন্ত্রের কি চেহারা, কি হাল! আগামী দিন যদি আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের যদি এইভাবে তারা দিন দুপুরে আমাদের মুভমেন্টকে স্বাধীনভাবে চলাফেরাকে তারা আটকাতে পারে, তাহলে সাধারণ পাবলিক তাদের কাছে কি হতে পারে? আগামী দিন এই প্রশাসনের হাতে এই রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার, মৌলিক অধিকার কিভাবে আরো লাঞ্ছিত হতে পারে, আজকে তারই ইঙ্গিত দিল। আমরা আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণের কাছে, কেন সরকারের কাছে আপিল করার, দাবি করার, এটা গণতান্ত্রিক সরকারই না, এরা সংবিধানের ভাষা বুঝেই না, এরা সংবিধানকে সম্মান করেই না। ত্রিপুরা যে চল্লিশ লক্ষ মানুষের কাছে আমরা আবেদন করব, দেখুন এদের চেহারা। গন্ডাছড়া মানুষ বিপন্ন, সে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু আমরা প্রবোধ দেব, সান্ত্বনা দেব, শান্তি সম্প্রীতির জন্য দু সম্প্রদায়কে একসাথে থাকার জন্য বলবো, যেন এটা যাতে না বলি, এটা তা চাই, এরা এটাও করতে চায় না। কেননা এতে এদের যে ব্যর্থতা, এই যে গন্ডাছড়া ঘটনাটা হলো, কেন হলো? আনন্দ মেলা, সেই গন্ডাছড়াতে যেখানে দুদিনের সন্তান বিক্রি হয়, ওই বনের সবজি বিক্রি করে অনেক উপজাতি মা বোনদের পেট চালাতে হয়, বেকাররা কাজ পায় না, সেখানে এক মাসের উপরে আনন্দ মেলা চলছে। এবং সে আনন্দ মেলাতে ওপেনলি জুয়া খেলা, ওই জান্নামন্ডি থেকে শুরু করে সব ওপেনলি সেখানে ড্রাগ বিক্রি, তার কমিশন পায় সেখানকার পুলিশের একাংশ, প্রশাসনের একাংশ আর শাসক দলের হুমরা চুমরারা।
তাদের কারণেই পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু হলো আর এতগুলো বাড়িঘর পুড়ল, সম্পত্তি নষ্ট হলো। কাজে এগুলো যাতে আরো উদ্ঘাটিত না হয় এই জন্য আমাদের আটকালো। কাজে তার বিরুদ্ধে এই রাজ্যের মানুষ তারা জাগ্রত হন, তাদের আওয়াজ তুলুন। আপনাদের মাধ্যমে সে আবেদন আমরা জানাই। কিছু কইলে কও।